যে একটি ভালো গান বলতে পারবে তাকে 500 টাকা গিফট করা হবে। তোমার নাম কি?
রোহিত।
রোহিত, একটা গান বলো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো এত আলো দেয় না।
তোমার নাম কি?
দীপঙ্কর সর্দার।
গান বলো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেখা, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
তোমার নাম কি?
আমার নাম কুনাল।
একটি গান বলো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না।
তোমার নাম কি?
লিলয়।
গান বলো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতন আলো দেয় না।
তোমার নাম কি?
সুজয়।
একটি গান বলো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না।
তোমার নাম কি?
দীপঙ্কর।
একটি গান বলো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেখ না।
তোমার নাম কি?
সুশীল।
একটি গান বলো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যখন জ্বালা সহে না।
তোমাদের এই গানে জয়ী হয়েছে ফার্স্ট পুষ্পা। পুষ্পাকে 500 টাকা তুলে দেওয়া হয়েছে হাতে। এই নাও। তুমি টাকা নিয়ে কি করবা পুষ্পা?
খাবো।
টাকা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর সুশীলকে?
আমি।
এ নাও 500 টাকা। টাকা নিয়ে কি করবা?
খাবো।
টাকা পেয়ে কেমন লাগছে?
ঘুরে।